লাভ ক্ষতির অঙ্ক করার ম্যাজিক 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 সিস্টেম পদ্ধতি। চলো লাভ ক্ষতির অঙ্ক করি খুব সহজে। আরিহান 2500 টাকা দিয়ে একটি জিনিস কিনে 25% লাভে বিক্রয় করলো। গাড়িটি সে কত দামে বিক্রয় করলো? অর্থাৎ গাড়িটি কিনেছে 2500 টাকায় আর বিক্রি করলো 25% লাভে। তাহলে গাড়িটি সে কত দামে বিক্রি করলো যার জন্য তার 25% লাভ হলো? এটা একদম শর্টকাট, একদম এই যে ক্রয় মূল্যটা আছে না, এটাকে লিখো কত? 2500, 2500, গুণ চিহ্ন দাও। গুণ চিহ্ন দিয়ে যদি তুমি ক্রয় মূল্যটা 100 টাকা ধরো, তাহলে 100 টাকায় 25% লাভ হিসাবে বিক্রয় মূল্যটা হবে কত? 125 টাকা। তাহলে এখানে লিখবে 125, আর নিচে ওই যে 100 টাকা ধরা হলো সেই 100 টাকে লিখো নিচে। ব্যাস, এবার কাটাকুটি করো, অঙ্ক খতম। এবার হচ্ছে নিচের একটা শূন্য, উপরের একটা শূন্য, উপরের একটা শূন্য, নিচের একটা শূন্য কেটে গেল। থাকলো কি? থাকলো হচ্ছে এখানে 25, এখানে 25 আর এখানে 125। এই দুটো গুণ করে দাও। এই দুটো কি করবে? গুণ করে দাও। তাহলে 5 25-এ 125-এর 5, 5 25-এ 125-এর 5, হাতে কত? হাতে হলো 12। এবার 25 দুগুণি 50 আর 12 62, 62 এর 2, হাতে কত? 6। এবার 25 অক্ষে 25 আর 6 31 টাকা। তাহলে 3125 টাকা হবে সঠিক উত্তর। অপশন বি হবে সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন। 150 টাকা একটি জিনিস ক্রয় করে কত দামে বিক্রয় করলে 30% লাভ হবে? সেম 150 সংখ্যাটিকে লিখো, মানে বিক্রয় মূল্যটা, সরি ক্রয় মূল্যটা লিখো, ইন্টু এবার যদি ক্রয় মূল্যটা 100 হয় তাহলে 30% লাভ মানে হচ্ছে বিক্রয় মূল্য হবে কত? 130 টাকা, 130 টাকা। আর নিচে লিখো 100, নিচে লিখবে 100। এবার নিচের একটা শূন্য উপরের একটা শূন্য কাটবে, নিচের একটা শূন্য উপরের একটা শূন্য কাটবে, তাহলে আসলো কত? এই 15 আর 13 গুণ করো, 3 দিয়ে 15কে গুণ করলে 3 15 45-এ 5, হাতে থাকলো 4। এবার 15কে 15 আর 4-এ 19, 195 টাকা। অতএব সঠিক উত্তর হবে অপশন এ 195 টাকা।
চলো নেক্সট কোশ্চেন, একজন বিক্রেতা শার্টের গায়ে লিখিত মূল্যে 90 টাকার উপর 15% ছাড় দেন, শার্টটির বিক্রয় মূল্য কত হবে? করব কি, এই 90কে লিখবো, একই সিস্টেম 90 লিখলাম, ইন্টু 15% ছাড় দেন, তাহলে যদি 100 টাকা হয়, 100 টাকায় 15% ছাড় দিলে হবে 85 টাকা, আর নিচে লিখতে হবে 100, নিচে লিখতে হবে 100। এবার এই নিচের একটা শূন্য উপরের একটা শূন্য কেটে দাও। এবার 5 দুগুণে হয় 10 আর 5 17 85 হয়। এবার করবে কি, এই 17 আর 9 গুণ করো, তাহলে 7 লং 63 3 হাতে কত, 63 3 হাতে 6, 9 কে 9 6 15, 153 উপরে আর নিচে হচ্ছে 2। এটা যদি ভাগ করে দাও তাহলে 7 দুগুণে 14 হবে, 1 13, 13 6 দুগুণে 12 দশমিক দিয়ে 5 হবে, তাহলে এত টাকা 76.5 টাকা। সঠিক উত্তর হবে অপশন ডি 76.5 টাকা। চলো নেক্সট কোশ্চেন, একটি দ্রব্য 180 টাকায় বিক্রয় করায় 10% ক্ষতি হলো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? এবার দেখো, এবার কিন্তু ক্রয় মূল্য চেয়েছে, এতক্ষণ থেকে বিক্রয় মূল্য চেয়েছিল, এবার কিন্তু চেয়েছে ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্যটা প্রথমে এখানে কত দেওয়া আছে, 180 দেওয়া আছে, তাহলে 180কে লিখো বিক্রয় মূল্যটা, ইন্টু চিহ্ন দিয়ে 100 লিখবে, ইন্টু চিহ্ন দিয়ে কত লিখবে 100। আর নিচে বলা আছে যে 10% ক্ষতি হয়েছে, কি হয়েছে 10% ক্ষতি হয়েছে। 10% ক্ষতির জন্য যদি ক্রয় মূল্য 100 হয় তাহলে বিক্রয় মূল্য 10% ক্ষতি হিসাবে বিক্রয় মূল্যটা হবে কত 90, মানে 100 থেকে 10 বিয়োগ করলে হবে 90। এবার করো কি, এই নিচের একটা শূন্য উপরের একটা শূন্য কেটে দাও, 9 দিয়ে 18কে কাটলে হবে 2, তাহলে 100 দুগুণি কত হবে 200 টাকা, ক্রয় মূল্যটা হবে 200 টাকা। সঠিক উত্তর হবে অপশন সি 200 টাকা। চলো নেক্সট অঙ্কে যাই। 500 টাকায় বিক্রয় করায় 25% লাভ হলো, ক্রয় মূল্য কত? কত টাকায় বিক্রি করেছে? 500 টাকায় বিক্রি করেছে। ইন্টু চিহ্ন দিয়ে কত লিখবে? ইন্টু চিহ্ন দিয়ে কত লিখবে? 100 লিখবে। ইন্টু চিহ্ন দিয়ে 100 লিখবে। আর নিচে কত লিখবে? যেহেতু 25% লাভ হয়েছে বলছে, তাই 100 এর সঙ্গে 25 যোগ করো, তাহলে কত হবে? 125 হবে। এবার দেখো খুব সহজেই এটা কাটাকুটি করা যায়। এই যে 125 আছে না, একে 4 দিয়ে গুণ করো, দেখো 500 হবে। 125কে 4 দিয়ে গুণ করলে 500, that means 125 দিয়ে 500কে কাটলে হবে 400, 4 হবে। এবার এই 4 দিয়ে 100কে গুণ করলে হবে 400 টাকা। অতএব সঠিক উত্তর হবে অপশন সি 400 টাকা।
চলো নেক্সট অঙ্কে যাই। একটি জিনিস 25 টাকায় বিক্রি করায় 25% লাভ হলো, জিনিসটি ক্রয় মূল্য কত? এটাতেও ক্রয় মূল্য চেয়েছে। কি করব তাহলে? এই যে 25 টাকা বিক্রয় মূল্য দেওয়া আছে সেই 25কে লিখবো, ইন্টু চিহ্ন দিয়ে বলা আছে এখানে 100 লিখবো যদি ক্রয় মূল্যটা 100 ধরি। আর কি বলা আছে যে 25% লাভ হয়েছে, তো ক্রয় মূল্য যেহেতু 100, এই 100 হিসেবে বিক্রয় মূল্য হবে 125 টাকা। এবার কাটাকুটি করো, 25 অক্কে 25, 5 25-এ কত হয় 125। এবার এই 5 দিয়ে এই 100কে কাটো, 5 কুড়ি 100 অর্থাৎ 20 হবে। এবার 1 আর 20 গুণ করো, 20 অক্কে 20 টাকা। অতএব সঠিক উত্তর হবে অপশন বি 20 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবে, কারণ তোমার একটা লাইক আমাকে আবার অঙ্কের ভিডিও বানানোর জন্য মোটিভেট করবে। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবে বন্ধুদের মাঝে, সবাইকে ভিডিওটি দেখার এবং অঙ্ক শেখার সুযোগ করে দিবে। ধন্যবাদ।